মানুষ কি সাধে সাধে কয় যে বাঙালি বাঙালির ভালো দেখতে পারে না? কেন জানেন? এই যে আমাদের বাঙালির মধ্যে একটা প্রবণতা দেখবেন, কেউ যদি একবার বিদেশ আইছে, আসলে অন্য কেউ যে বিদেশ আসুক বা তারা যে সিস্টেমগুলো জানুক বা সেই ওয়েতে আসুক, এই জিনিসগুলো কোনো মতে বলতেও চায় না আর তাদেরকে আনতেও চায় না। এবং তার থেকে বড় কথা কি জানেন, এই যে আমি বিভিন্ন ধরনের তথ্য দিই, এতে কিছু কিছু মানুষের অনেক জ্বালা হয়, কারণ তারা তো কোনোভাবে চলে আসছে এবং আমার এই তথ্যের মাধ্যমে অন্য কেউ তথ্যগুলো জেনে নিয়ে আসুক, এই জিনিসগুলো অনেকেই চায় না। তো আমি এই যে ভিডিও টিডিও যখন দিই, অনেকে আমাকে বলছে যে জার্মানিতে টিউশন ফি নেই, জার্মানি ইউরোপের অন্য সব কান্ট্রির থেকে এখনো পর্যন্ত বেস্ট। এবং আমি একটা ভিডিও বানাইছিলাম যে বলছিলাম জার্মানি স্টুডেন্টদের জন্য স্বর্গ, সেটা নিয়ে অনেকেই বলেছে যে এই ধরনের ভিডিও করার কারণেই হচ্ছে জার্মানির এখন ওয়েটিং পিরিয়ড অনেক বেশি এবং অনেক মানুষ জার্মানিতে আসতে চাচ্ছে। এখন কথা হচ্ছে কি, আমি ওয়েট টিউশন ফি ছাড়া একটা দেশে যেতে পারছি, আমি আসতে পারছি, অন্য মানুষটা হয়তো জানে না যে টিউশন ফি ছাড়াও ইউরোপে যাওয়া যায়, সেই মানুষটাকে জানানো এটা কি অন্যায়? আর তারপরে কথা হচ্ছে, আমার ইনফরমেশানে যে মানুষগুলো জানে না, যারা অর্থ কষ্টে ভুগছে বা যাদের কাছে সাফিসিয়েন্ট অ্যামাউন্ট টাকা নেই, সেই মানুষটা যদি জানতে পারে পৃথিবীর কোনো দেশে টাকা পয়সা ছাড়াও ইউরোপের দেশগুলোতে মুভ করা যায়, এবং সেটা শোনার পরে সেই মানুষটা যদি সেইভাবে অগ্রসর হয়ে দেশের বাইরে চলে আসে, তাতে কি একটা মানুষের উপকার হয় না? এখন কথা হচ্ছে, কিছু মানুষজন বলছে এত মানুষকে জানানোর কি দরকার। আমি যদি কোনো মিথ্যা কথা বলতাম, আমি কোনো ভুল ইনফরমেশন দিতাম, অবশ্যই বলতে পারতেন যে আপনারা মিথ্যা কথা বলে মানুষকে প্রলোভন দেখিয়ে তারপরে মানুষকে নিয়ে আসার জন্য উদ্বুদ্ধ করছেন। এই যে ইনফরমেশনগুলা, একটা ইনফরমেশন শুরু থেকে শেষ পর্যন্ত যতগুলো ইনফরমেশন দিছি, একটা ইনফরমেশন আপনারা ভুল প্রমাণ করেন। আপনারা কেউ যদি আমার কোনো ইনফরমেশনকে ভুল প্রমাণ করতে পারেন, আমার এই পাঁচ লাখ সাত লাখ, মানে ইউটিউবে পাঁচ লাখের ওপরে এবং ফেসবুক পেজে তিন লাখের ওপরে আমার সাবস্ক্রাইবার, এই একটা জায়গায়ও আমি কোনো ভিডিও দেবো না, প্রত্যেকটা পেজ প্রত্যেকটা চ্যানেল আমি ডিলিট করে নিয়ে আমি কন্টেন্ট ক্রিয়েশন থেকে চলে যাব। মানে আমাকে জাস্ট বলেন যে আমার তথ্যে ভুল কোথায়। আমি বারবার বলছি যে জার্মানি স্টুডেন্টদের জন্য স্বর্গ। কেন জানেন? জার্মানিতে এখনো পর্যন্ত কিন্তু টিউশন ফি দিতে হয় না। যে মানুষগুলো অনেক টাকা পয়সা তিরিশ চল্লিশ লাখ টাকা দিতেও যাদের বাধে না, তাদের কাছে জার্মানি আসলে মনেই হতে পারে যে হ্যাঁ অল্প কিছু টাকা দিয়ে পড়লে যে কোনো পৃথিবীর যে কোনো টাকা দিয়েই যখন যাব পৃথিবীর যে কোনো জায়গায় যেতে পারবো। আমি এমনও মানুষের সম্মুখীন হয়েছি তাদের কাছে টাকা কোনো ব্যাপার না। আবার আমি এমনও মানুষের সাথে সম্মুখীন হয়েছি তাদের কাছে পাঁচ লাখ টাকা অ্যারেঞ্জ করা অনেক কঠিন ব্যাপার। তো যে মানুষের কাছে পাঁচ লাখ টাকা অ্যারেঞ্জ করা কঠিন ব্যাপার, সেই মানুষ তিরিশ চল্লিশ লাখ টাকা টিউশন ফি দিয়ে ইউরোপের দেশগুলোতে কিভাবে পড়তে পারবে একটু বলতে পারেন? এখন এই যে টিউশন ফি দিয়ে যে মানুষটা পড়তে পারবে না, তাহলে সেই মানুষটা কি ইউরোপে আসবে না? মানে যে মানুষটা ধরেন স্কলারশিপ পাওয়ার মতো সুযোগ নেই, বা যে মানুষের হয়তো বাড়িতে কোনো টাকা নেই বা সেইভাবে সেভিংস নেই, সেই মানুষটা টিউশন ফি ছাড়া আসার যদি কোনো সুযোগ পায় তাহলে সে কেন সে দেশে যাবে না? তারপরে কথা হচ্ছে, এটা তো গেল টিউশন ফির ব্যাপার। যার কাছে টাকা নেই সেই বুঝতে পারে টাকার মর্ম। এই জার্মানিতে অনেক মানুষ আছে যারা স্টুডেন্ট ভিসায় আসছে, শুধুমাত্র ব্যাংকের যে ব্লক অ্যাকাউন্টের টাকাটা সেইটাও তারা লোনের টাকায় নিয়ে আসছে, আত্মীয় স্বজনের কাছে ধার করে নিয়ে আসছে, এবং আসার পরে প্রত্যেক মাসে কাজ করে সেই টাকা তারা সেইগুলো ফেরত দিচ্ছে। তো সেই মানুষগুলোর কাছে জিজ্ঞাসা করে শুনবেন যে টিউশন ফি দিয়ে যদি তাদের পড়তে হতো তাদের অবস্থাটা কি হইতো। কোনো টিউশন ফি নেই বলেই তারা ওই টাকাগুলো ফেরত দেওয়ার মতো সামর্থ্য রাখে। পৃথিবীর আর কোন দেশে ভাই এরকম সুযোগটা দিবে আপনাকে, একটু বলে যাবেন আমাকে কমেন্টে। দ্বিতীয় কথা হচ্ছে, আপনি ইউরোপের অন্য দেশে, আপনি ফিনল্যান্ডে যান, ফিনল্যান্ডে একটা ডেলিভারি জব ম্যানেজ করতে দেড় বছর বসে থাকতে হয়। জার্মানিতে কি দেড় বছর বসে থাকতে একটা ডেলিভারি জবের জন্য? ইভেন আপনার ওখানে আপনার টিউশন ফি দিতে হবে আপনাকে, ইভেন একটা অড জব করবেন সেটার জন্য আপনার দীর্ঘ লাইন নিতে হবে। তাহলে ব্যাংক থেকে বসে বসে পরিবার সহ নিয়ে কিভাবে চলা সম্ভব একটা ফিনল্যান্ডের মতো দেশে? ডেনমার্ক, ফিনল্যান্ড, নেদারল্যান্ড, ইভেন ইউরোপের অন্যান্য দেশ থেকে স্টুডেন্টরা একটা সেমিস্টার শেষ করে পাগল হয়ে যায় জার্মানিতে আসার জন্য। কারণ কি জানেন? জার্মানিতে কোনো টিউশন ফি নাই, কাজের সুযোগ বেশি, সিটিজেনশিপ রুলস রেগুলেশন যেগুলো আছে সেগুলো অনেক সহজ। সুইডেনে স্টুডেন্টরা প্রায় তিরিশ চল্লিশ লাখ টাকা খরচ করে পড়ে এখন এই যে সিটিজেনশিপ পাচ্ছে না, লগুলো অনেক কঠিন হয়ে গেছে। সেখান থেকে পড়াশোনা শেষ করে স্টুডেন্টরা এখন অন্য কোনো কান্ট্রিতে মুভ করবে কিনা, অনেকে আছে বাংলাদেশে ফিরে গেছে, আমার পরিচিত অনেকের মধ্যেই আছে, আমার এক্স কলিগ বলেন বা অনেকেই আছে যারা পড়াশোনা শেষ করে জব না পেয়ে সেখানকার সিটিজেনশিপ রুলস রেগুলেশন এগুলো অনেক কঠিন হয়, তারা সুইডেন ছেড়ে চলে গেছে বাংলাদেশে। তো সেই তুলনায় যদি আপনি হিসাব করেন, আপনার জব ফ্যাসিলিটিস, আপনার সিটিজেনশিপ ল, আপনার টিউশন ফি ছাড়া পড়তে আসা, সব কিছু মিলায়ে এখনও জার্মানি বেস্ট। আমি এই তথ্যগুলো, এই যে এখন এই কথাগুলো বলছি, এই কথাগুলো শোনার কারণে অনেকেরই কিন্তু হাউস বিল্ডিং বলেন, জব ভিসা বলেন বা আদার্স যে ক্যাটাগরি অপরচুনিটি কার্ড বলেন, এই যে ওয়েতে আসার যে ব্যাপারটা, এই জিনিসটা আগ্রহ বাড়তে পারে। আপনার আগ্রহ আছে, আপনি অ্যাপ্লিকেশন করবেন, আপনার যোগ্যতা দিয়ে আপনি আসবেন। এই তথ্যটা আমি কেন দিলাম সেটা নিয়ে মানুষের চুলকানি।
কমেন্টে দেখলে বুঝতে পারবেন, অনেকেই বিশেষ করে জার্মানিতে থাকা মানুষগুলোর এগুলো দেখলে সহ্য হয় না। কথা হচ্ছে ভাই আমি জার্মানিতে আসছি, তুমি কেন জার্মানিতে আসবা? বা তুমি অন্যদের ইনফরমেশন দিয়ে তারা যদি জার্মানিতে চলে আসে তাহলে আমার ক্যাটাগরি তার ক্যাটাগরি তো এক হয়ে গেল রে ভাই। তাইলে আমি বুক ফুলাই কি করে বলবো আমি জার্মানিতে থাকি? এই যে কাহিনী, এইগুলা নিয়ে জার্মানিতে বসবাসরত মানুষের চুলকানি একটু বেশিই হয়। তো ব্যাপার হচ্ছে তাই ভাই, কথা হচ্ছে সব এই জন্য বাঙালির এই হিংসার ইসের কারণে দেখবেন একজন একজনের কোনো উপকার করে না। আপনি ইন্ডিয়াদের কাছে তাকায় দেখবেন, ওরা একজন একটা চাকরি পাইলে বা একটা চাকরির খোঁজ পাইলে ওর কমিউনিটি সবার মধ্যে জানায় দেয়, ভাই অমুক পজিশনে অমুক একটা চাকরি আছে। আর বাঙালিদের মধ্যে কি হয় জানেন, ওরে বাবা বলা যাবে না, আমি এত টাকা বেতন পাচ্ছি, এই যদি ও পেয়ে যায় তাহলে কি হবে, আমার তো দাম থাকবে না। আমি ষোলো ইউরো করে পার ঘন্টায় পাচ্ছি, ও ষোলো ইউরো করে পার ঘন্টায় পাবে, ও বারো বারো ইউরো করে পাচ্ছে, তাই পাক, আমার বেতন বেশি, একটা দাম একটা ব্যাপার আছে না। তো এই ধরনের হিংসার মানে হিংসাত্মক চিন্তা ভাবনা, এই ধরনের নিচু মন মানসিকতার কারণে বাঙালি আসলে উপরে উঠতে পারে না। আর এইভাবে আসলে মানুষকে ল্যাং মেরে পিছনে রাখা যায় না, আসলেই যায় না। তো যারা এই ধরনের চিন্তা ভাবনা করেন তারা এইসব চিন্তা ভাবনাতে বের হয়ে আসেন। একজন একজনের নিচু দেখানোর যে চিন্তা, একজন একজনের উপকার না করার চিন্তা, এবং যে উপকার করতে চাচ্ছে তাকেও পেছনে টেনে তার খুঁত ধরে নিয়ে তাকে পেছনে টানার চিন্তা, এই ধরনের চিন্তা ভাবনা বাদ দেন। হ্যাঁ, নিজে পারলে নিজে কিছু করেন, অন্য মানুষের জন্য কিছু করেন, নিজে করবেন না, কেউ করলে তার পিছনে ল্যাং মারার জন্য চেষ্টা করেন। এসব কাহিনী এসব কাহিনী বন্ধ করেন, বুঝছেন? সময় আছে, ভালো হয়ে যান।